আমি যতক্ষণ এই কুলপিতে আইএসএফ এর এই দায়িত্ব নিয়ে থাকবো, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে যারা আমাদের ছেলেদেরকে মেরেছে, যারা আমাদের ছেলেদেরকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে, যারা আমার ছেলেদেরকে ঘর ভেঙেছে, এই সমস্ত সমাজ বিরোধীদেরকে যতক্ষণ না ব্যবস্থা নেব ততক্ষণ না পর্যন্ত বাহাউদ্দিনের মিশন এই কুলপি ব্লক থেকে শেষ হবে না। আমি শেষ করব না। যদি এই জায়গা না থাকি, যদি দল থেকে সরে যাই, সেটা আলাদা জিনিস, কিন্তু যতক্ষণ আমি আমার জায়গায় থাকবো, আমি আমার পদে থাকবো, ওই সমস্ত সমাজ বিরোধীদের কোনো মতে আইএসএফ এ জায়গা দেব না। যেই বলুক যেই বলুক আমি জায়গা দেব না তাদেরকে। আমি দলের কাছে সুপারিশ করব যেন এদেরকে যেন দলে না নেওয়া হয়। দল বাড়বে না, অনেকে বলে আর দলটা বাড়বে কি, দরকার নেই ওই রকম লোক যারা আবার ঘুরে এসে আবার গরিব মানুষদের উপরে টর্চার করবে, আবার নিরীহ মানুষদের উপরে বোম মারবে, ওদের হাতে আর ক্ষমতা তুলে দেয়া যাবে না। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা ভাবুন, ভাববার সময় হয়ে এসেছে। আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিচ্ছে, হিন্দু মুসলিম যেমন বিভাজন তৈরি করে দিচ্ছে, তেমন মুসলমান মুসলমানের মধ্যে এই রাজনীতি ঢুকিয়ে দিয়ে আমাদের মধ্যে বিভাজন তৈরি করছেন। আমাদের অসুবিধা না, আপনি যে কোনো রাজনীতি দল করেন, আইএসএফ করেন, তৃণমূল করেন, যাই করেন না কেন, শুধু দিনের শেষে আপনি ভাববেন যে যারা আপনার পাশে বসবাস করে সেটা কিন্তু আপনার প্রতিবেশী, আপনার প্রতিবেশী। আপনার যদি রাতে পেটের যন্ত্রণাটা হয় না, এই মোল্লার চোখে যদি পেটের যন্ত্রণাটা হয়, আমি বলে গেলাম হয়তো আইএসএফ এর পক্ষ থেকে তৃণমূলদেরকে ঠেঙাও, আপনারা আমার কথা শুনে তৃণমূলদের ঠেঙানো আরম্ভ করে দিলেন, কিন্তু দিনের শেষে যখন আপনার পেটের যন্ত্রণাটা রাতে হবে না, তখন দেখবেন আপনি আমাকে ফোন করবেন, হয় আমি ঘুমাচ্ছি, আর না হয় ঘুমটা যাতে নষ্ট না হয়ে যায়, হয় ফোনটা সাইলেন্স করে দেবো, আর না হয় ফোনটা অফ করে দেবো। আপনি আমাকে আমাকে পাবেন না। এটাই প্র্যাকটিক্যালি হচ্ছে। আপনি আমাকে পাবেন না। আপনার পেটের যন্ত্রণা হচ্ছে যে আপনি বলবেন বাহাদুর ভাই আমার পেটের যন্ত্রণা হচ্ছে, আমাকে হসপিটাল নিয়ে যেতে, আপনি পাবেন না আমাকে। পাবেন কার? আপনার পাশে যারা থাকে তারা ছুটে আসবে, আপনাকে নিয়ে হসপিটালে যাবে, আপনাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। এগুলো আপনি ভাবুন। আপনি কারোর গায়ে হাত তোলার আগে আগে ভাবুন যে গ্রামে কার উপরে আপনি অত্যাচারটা করছেন, কার বাড়িতে কার বাড়িটা আপনি ভাঙচুর করছেন, কার গায়ে হাত তুলছেন, আপনারা ভাবুন। ভাববার সময় হয়ে এসেছে। রাজনীতি তো করতে হবে, বেঁচে আছে আমরা মানুষ, কেউ আমরা পিছন থেকে রাজনীতি করব, কেউ সামনে থেকে রাজনীতি করব, কিন্তু রাজনীতি প্রত্যেকটা মানুষকে জড়িয়ে থাকতে হবে। অনেকে বলে আমি ভাই রাজনীতি বাজনীতি করি না। আরে ভাই, কোন একটা দলকে তো ভোট দাও, কোন একটা দলকে তো সমর্থন করো, ওটাও তো একটা রাজনীতি, তাকে সহযোগিতা করা হচ্ছে, এটাও তো রাজনীতি। আমার যে সামর্থ্য, এই জায়গাটা তৈরি হয়ে গেছে, তাহলে এই মঞ্চটা আমি করিনি, কারা করেছে? লেবার করেছে।
মালটা কি দিয়েছে? কোন একটা মালিক দিয়েছে, এই মালগুলো সে দিয়েছে, লেবার কাজ করেছে, আমি টাকা দিয়েছি। তার মানে আমার সামর্থ্যটা টাকা দেওয়া, টাকা দিয়েছি। মালিকের সামর্থ্য সামর্থ্য ছিল এই মালগুলো কিনে সাপ্লাই দেওয়া, তার সেই সামর্থ্য কাজ করেছে। আর লেবারদের সমস্যা মানে কাজ ছিল যেটা, সেটা করে দিয়ে বেরিয়ে গেছে। যার যা সামর্থ্য সে সেটাই করবে। সেই জন্য আপনারা ভাবুন, ভাববার সময় হয়েছে। বারবার বলছি, রাজনীতি আপনি যাই করুন, কিন্তু দিনের শেষে কি সর্বনাশটা আমি আপনি ডেকে নিয়ে আসছি আপনি বুঝতে পারছেন না। কারণ আজকে যে ওয়াকফ আইনটা তৈরি হয়েছে, আমাদের যে প্রোগ্রামটা করতে দেয়া হলো না, আপনার কি মনে হয় এতে ও আমাদেরকে কি বোঝাতে যাচ্ছে? ও আমাদের কি বোঝাতে যাচ্ছে? একটা জিনিস বোঝাতে যাচ্ছে, আমরাও বুঝতে পেরেছি। সব কথা তো মাইকে বলতে পারি না, তবে আমরাও তো ভাবছি। সে যদি মানুষ হয়ে ভাবতে পারে, আমরাও তো মানুষ, আমরাও তো কিছু একটা ভাবতে পারি, ভাবছি। সময়ের অপেক্ষা করুন, আমরাও ভাবছি। এই ভাবছিটা যে কি ভাবছি হবে সেটা সে সেদিন টের পাবে, হাড়ে হাড়ে টের পাবে। সেই জন্য শুধু আপনাদেরকে বলবো, আসুন, আমাদের সময় হয়ে এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে কিন্তু ওয়াকফ বিলটা আমাদের হাত থেকে বেরিয়ে যাবে, যেমন বাবরি মসজিদটা আমাদের হাত থেকে বেরিয়ে গেছে। আর মমতা ব্যানার্জি যতবার আপনাদেরকে বলুক, আমি রেখে দেবো আপনাদেরকে, আমি রেখে দেবো আপনাকে, আপনাদেরকে, বিশ্বাস আপনারা করবেন না। যদি মনে করেন আইএসএফ কে বিশ্বাস করতে হবে না, করতে হবে না, আপনাদেরকে করতে হবে না। কিন্তু আমাদের প্রশ্ন একটা, আপনার প্রশ্ন করুন, আপনাদের নেতাদেরকে আপনারা প্রশ্ন করুন যে কেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, কেন স্কুলের শিক্ষকগুলো বাইরে তারা রাস্তায় ঘোরাঘুরি করছে, আমার ছেলেটা ওই স্কুলে পড়ে, শিক্ষার অভাবে আমার ছেলেটা শিক্ষিত হতে পারছে না, সেখানে মাস্টার নেই। প্রশ্ন করুন আপনার নেতাদেরকে যে ওয়াকফ সংশোধনী বিল যেটা তৈরি হয়েছে, কেন্দ্র সরকার আইন তৈরি করে ঢোকানোর চেষ্টা করছে, কেন মমতা ব্যানার্জি বোর্ডের মধ্যে হিন্দুকে ঢুকিয়ে দিল? প্রশ্ন করুন আপনারা। ভোট আপনি যাই করুন, এই প্রশ্নগুলো আপনারা করুন। আজকের আমরা এগুলো করছি না বলে আমাদেরকে চেপে ধরছে। কেননা এই গাজীপুর অঞ্চলে একজন মহান ব্যক্তি আছে। কি ব্যক্তি? মহান ব্যক্তি, বিশাল মহান ব্যক্তি। এখন তো মনে হয় দেখলে বিরাট বড় সুফি সাহেব, বিরাট বড় সুফি সাহেব। আমরাও তো ইসলামিক খানিকটা পড়াশোনা করেছি, আর আপনারা কম বেশি আমাকে চেনেন, আমি কোন বাড়ির ছেলে, কম বেশি একটুও চেনেন। আর যার সম্পর্কে আলোচনা করছি সেও আমাকে হাড়ে হাড়ে জানে আমি কোন জায়গা থেকে উঠে এসেছি। তো এই যে সুফি সাজা না, এই সুফি সাজাটা হচ্ছে এটা একটা শয়তানের আলামত।
শয়তান যে কত রকম রূপ ধরে, কারণ ও সময় শেষ হয়ে এসছে, এটা আপনি ভাববেন সময়ও শেষ হয়ে আসছে, এই জন্য সুপি সেজেছে। কারণ ওই যখন সুপি সাজবে না, মাথায় টুপি দিয়ে থাকবে, তখন আপনি গায়ে হাত দিতে গেলে একটু আপনার বিবেকে বাঁধে, আরে নামাজি, আরে নামাজি, আরে হজ করে এসেছে, মাথায় টুপি, বড় বড় দাড়ি, ওর গায়ে হাত দিবি? আপনাকে মেরে রেখেছে, আপনার ছেলে তা ওর মারার জন্য ঘুরছে, আপনি বলছেন না থাকে মারিস, যা করেছে করে ছেড়ে দে না, ও এখন বড় নামাজি হয়ে গেছে। আরে দূর তোর নামাজ রাখ, নামাজ ফেলে দে এরকম নামাজ, যে নামাজ আমাদেরকে খারাপি থেকে বাঁচাতে পারেনি, ওই নামাজ পড়ে কি হবে? আমি নামাজ পড়ছি মানুষের উপরে অত্যাচার করছি, আমি নামাজ পড়ছি মানুষের ঘর জ্বালিয়ে দিচ্ছি, আমি নামাজ পড়ছি মানুষের হক মেরে খাচ্ছি, আর নামাজের দোহাই দিয়ে আপনি তাকে বাঁচানোর চেষ্টা করছেন, ও লাট করে দেন, অর্থাৎ সে সুফি সাজার চেষ্টা করছে। তবে আমরাও ছাড়নেওয়ালা না। তুমি ভাই যত সুফি সাজো না কেন, তুমি যত বড় পীরের হাতে মুরিদ হও না কেন, সময় তোমাকে নাচানো হবে, সময়ের সঙ্গে সঙ্গে তোমাকে নাচানো হবে। আর সেই নাচানোর ট্যাকচারটা আমরা তৈরি করছি, একটু সময়ের অপেক্ষা করছি আমরা, ট্যাকচার নাচাবো আমরা। বারবার করে বলছি, আপনারা আপনাদের ছেলেদেরকে শিক্ষিত করুন, এই বোম মারা থেকে আপনারা বিরত রাখুন আপনাদের ছেলেদেরকে। আমার আপনার জীবনটা যা হয়ে গেছে গেছে, কিন্তু আমরা চাইবো আমাদের ছেলেরা শিক্ষিত হোক, তারা আইপিএস অফিসার হোক, তারা পুলিশ হোক, তারা ডিএম হোক, তারা এসপি হোক, তারা এসআই হোক, তারা হোক, বিভিন্ন ডিপার্টমেন্টে তারা কাজ করুক। কিন্তু আপনি এই কাজে লিপ্ত করাবেন না যে আপনার ছেলেটা বাধ্য হয়ে বোম ধরবে। পাঁচশো টাকার জন্য যেন বোম না ধরতে হয়, এই শিক্ষাটা আপনি দিন, আপনারা দিন। আমার মায়েদের কাছে বলবো, আপনার ছেলেদেরকে শিক্ষিত করুন। যদি শিক্ষিত না করেন, আমার মতো নেতা আপনার ছেলেদেরকে নিয়ে ব্যবহার করে নেবে। আপনি আমাকে ভালো মনে করছেন, মাথায় টুপি দিয়ে ঘুরছি, আপনার ছেলেগুলোকে আমার সঙ্গে পাঠিয়ে দিলেন, আমি কিন্তু ওদের ভালো কাজে ব্যবহার করাবো না, ওদের হাতে বোমটা তুলে দেবো, দে কুলপি অমুক জায়গায় মেরে আয়। শিক্ষিত করুন আপনাদের ছেলে মেয়েদেরকে। আমি আর কথা বাড়াবো না, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে গাজীপুর জিপি, দক্ষিণ গাজীপুর জিপির আমাদের আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে বলবো, ভাই দুঃখ পাওয়ার কিছু নাই, যেটা হওয়ার সেটা হয়েছে। আগামী দিনে কিভাবে ওখানে ঠকে শিখতে হয়।